আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে।
আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে।
আল্লাহ ওরে কিভাবে মাফ করে দিল? ও তো অনেক বড় গুনাহগার ছিল, এরকম কোনো গুনাহ বাদ নেই যে ও করেনি। চলেন ভাই, আমরা গিয়ে ওকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ চলো।
এই, আল্লাহ তোমাকে কিভাবে মাফ করে দিল?
আসলে কালকে আমি,
হে আল্লাহ, আমি তো অনেক বড় গুনাহগার, আমি তো জেনে বুঝে অনেক ভুল করে ফেলেছি। আমি জানি তুমি আমাকে কখনোই মাফ করবে না। আমি তো তোমার কাছে এই জঙ্গলে 5 বছর ধরে মাফ চাইতেছি। যদি এই শুকনো ডালের মধ্যে পাতা গজায় তাহলে আমি মনে করবো তুমি আমাকে মাফ করেছো। কিরে, 5 বছর তো হয়ে গেল আল্লাহর কাছে মাফ চাইতেছো, না তোর এই শুকনো ডালে পাতা গজাচ্ছে, না তোকে আল্লাহ মাফ করতেছে, কারণ তুই অনেক গুনাহগার। হে আল্লাহ, আমি বুঝে গিয়েছি তুমি আমাকে কখনোই মাফ করবে না, আমি আজকে বিষ খেয়ে মরেই যাব। এই দাঁড়া আল্লাহর বান্দা, আমি আল্লাহর তরফ থেকে পাঠানো একজন ফেরেশতা। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তুই জানোস আল্লাহ তোকে কেন মাফ করতেছে না?
কেন?
কারণ তুই আল্লাহর মনে কষ্ট দিয়েছিস। আমি আল্লাহকে কিভাবে কষ্ট দিলাম? আমি তো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি। তুই তো এটা বলেছিস যে আল্লাহ তাআলা তোকে কখনোই মাফ করবে না, আর এটা তো শিরক হয়ে গেল। তুই কি ভুলে গিয়েছিস যে আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু এবং আল্লাহ তাআলার অনেক রহমত রয়েছে, আর আল্লাহ তোকে এখন মাফ করে দিয়েছে। আরে আমার শুকনো ডালে তো পাতা গজিয়েছে, তাহলে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে।